হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা চলে গেলাম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে চট্টগ্রামের কাঁচের ডিরি পার্কের কনভেনশন হলে। টিকিট মূল্য পার পিস ছিল বিশ টাকা করে। ফ্রাইডেতে চলে গিয়েছিলাম। ফ্রাইডে এত পরিমাণ ভিড় ছিল, বিশ্বাস করেন ভেতরে প্রবেশ করার পরে বুঝতে পারলাম যে কি পরিমাণ মানুষ এই মেলাতে এসেছে। যাই হোক, আমি প্রত্যেকটা প্রত্যেকটা স্টল ভিজিট করার চেষ্টা করেছি একটু একটু করে। জানি না ভিডিওতে কতটুক দেখা যাচ্ছে বা কতটুক কালেক্ট করতে পেরেছি, তবে আমার সবচেয়ে আকর্ষণীয় লেগেছে হচ্ছে বাইরের শুগুলা। এই স্টলটাতে ছিল আপনার সিটি গোল্ডের সব কিছু ভালোই লেগেছে মোটামুটি। আর এটাতে স্টলটাতে ছিল থ্রি পিস, থ্রি পিসগুলো ভালো ছিল, ওয়ান পিস করে, থ্রি পিস বলতেছি এটা ওয়ান পিস। আর এই স্টলটাতে ছিল হচ্ছে সব শু আর পুতুল, বাচ্চাদের জিনিসপত্র। তবে আমার সবচেয়ে একটা জিনিস ভালো লেগেছে বাচ্চাদের মিনি ব্যাগগুলো। এই যে ব্যাগগুলো পার পিস ছিল দেড় হাজার দু হাজার, তো ভালোই লেগেছে দেখতে, খুবই কিউট কিউট লাগতেছে এই স্টলটাতে বাচ্চাদের। আর এই স্টলটাতে ছিল সবই চকলেট, চিপস। এখান থেকে কিন্তু আমি অনেকটা চকলেট নিয়েছিলাম। ওই যে বললাম সবই এক্সপেন্সিভ। আমার কেন জানি না মনে হয়েছে এবার স্টল সবগুলোতেই মানে এত পরিমাণ এক্সপেন্সিভ, সামান্য জিনিস যেটাই নিচ্ছি সেটাই অনেক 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 দাম, অনেক দাম। তবে শুধু বাচ্চাদের জন্য চকলেট আর শু আমি এগুলোই নিয়েছি, আপনাদেরকে আরও দেখাবো। এখানে ছিল শাড়ি কালেকশন এবং ওয়ান পিস। আর এটা আরেকটা ছিল, এটা তো ভালো লেগেছে। এরপরে আমরা চলে গেলাম একদম দোতলাতে। দোতলাতে কি উঠেছে দেখতে গিয়ে দেখি ওখানে সব খাবারের স্টল। খাবারের স্টলগুলো কিন্তু আমি অনেক সবগুলোই ভিজিট করেছি। আর হ্যাঁ, এখানে আমার মেলাতে গিয়ে আমরা শুধু খাবারই মনে হয় বেশিরভাগই করেছি বাচ্চাদেরকে নিয়ে। আমি চিন্তা করলাম তেমন কিছু যখন কিনতে না পারবো না তাহলে আমরা খাবার খেয়ে বাসায় ফিরবো। তো যে কথা সেই কাজ, প্রত্যেকটা কিন্তু স্টল একটু একটু দেখাচ্ছি। এরপরেও আরও আছে অনেক স্টল, অনেক স্টল উপরে দোতলাতে। যারা গিয়েছেন হয়তো তারা জানতে পারবেন, আর যারা যান নাই প্লিজ চলে যান এশীয় আন্তর্জাতিক বাণিজ্য মেলা। স্থান হচ্ছে কাছের ডিরি কনভেনশন হল। অনেক বড়, অনেক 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 বড় কনভেনশন হল। আর অনেক মেলা উঠেছে, খুবই সুন্দর সুন্দর, খুবই ইউনিক। তো প্রত্যেকটা স্টল দেখাচ্ছি, বাট কোনটাতে খেয়েছি আমরা সবগুলোই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু আবার থ্রি পিসও ছিল, হাতের কাজ ছিল, তারপর বিভিন্ন রকমের পারফিউম ছিল। আর উপরে উঠে দেখলাম মানে এই সুন্দর ভিউটা একটু কালেক্ট করে নিই, এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কত লোক ছিল, যত সন্ধ্যা হচ্ছে বিশ্বাস করবেন এত পরিমাণ লোক ভিড় হয়েছে, আমার মনে হয় পুরো চট্টগ্রাম শহরের মানুষ সব এই এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে চলে এসেছে।
তো খাবার যতই দেখি লোভনীয় লাগতেছে, আর ভিডিও তো যখন এডিট করতেছি তখন না আমার খুবই পরিমাণ এই পরিমাণ খেতে ইচ্ছে করতেছে, বিশ্বাস করবেন। যাই হোক, কী কী খেলাম সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তবে হ্যাঁ, এটা আমি এক নজর শুধু ভিডিও করার জন্যই প্রত্যেকটা স্টল ভিজিট করলাম, প্রত্যেকটা খাবার তো আর খাই নাই, যেগুলো খেয়েছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আমার পাশাপাশি কিন্তু আমার বাবুরাও ছিল। আমার বাবু বলতেছে এটা খাবে ওটা খাবে, তো যেটা যেটা খাবে বলছে সেটা সেটা করলাম। এই এই জিনিসটা আমার ইউনিক লেগেছে, সেজন্য আমি এটা ট্রাই করলাম। একটা পার পিস ছিল চকলেটের, আমরা টু ফ্লেভারে নিয়েছি, ভ্যানিলা এবং চকলেট ফ্লেভারের। পার পিস ছিল একশো আশি টাকা। জানি না মানে এটা একশো আশি টাকার কী দিয়েছে এখানে, এত পরিমাণ বাজে ছিল, শুধু বরফ ছাড়া আর কিছুই ছিল না। তো যারা খাবেন তারা একটু ভেবেচিন্তেই খাবেন, এত টাকা দিয়ে এই জিনিসটা খাওয়ার কোনো মানেই হয় না। তো শুধুমাত্র আমার বাবুর জন্যই নিয়েছিলাম, কারণ আমার আবার চকলেট ফ্লেভার খুব বাজে লাগে, আমি চকলেট ফ্লেভার খাই না। আর ভ্যানিলা ফ্লেভারও তেমন একটা মানে বাসায় খাই, আমি বাসায় বানাই। তো বাচ্চা যখন খেতে চেয়েছে তারপরও নিলাম। এরপরে এই জিনিসটা আবার ইউনিক রেখেছে, আর এটা নাকি যেটাই নিবে ওজন মেপে নব্বই পয়সা করে। তো আমি যখন ইউনিক লেগেছে আমি ট্রাই করে দেখলাম, প্রত্যেকটা ট্রাই করে একটু একটু করে নিলাম, নিয়ে মেপে দেখলাম ওখানে মাপার পর হয়েছে প্রায় তিনশো আশি টাকা। তো দিলাম। এখানে কিছু জিনিস নষ্টও হয়ে গেছে। আসলে এরা যে বিজনেস করতেছে, মানে মানুষকে কি খাওয়াচ্ছে সেটা চিন্তাও করে না, মানে করে রেখেছে, যাদের ভালো লাগবে নিবে। তো জিনিসটা একটু ভালো হলে একটু ভালোই লাগে। এই যে ইউনিক দেখতেছি নব্বই পয়সা করে, যেটাই নিবে নব্বই পয়সা ওজন মেপে। তো দেখলাম মোটামুটি এখানে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে মাশরুমটা, ওইটাই ভালো লেগেছে। বাকিটা আর নুডলস তো আছে, শুধু বাচ্চার জন্য নিয়েছি, আমার বাচ্চা খাবে বলেছে সেজন্য। বাকিটা আমার একদম বাজে লেগেছে, মানে আমার টাকাটাই জল জল গেছে একদম। এই যে মাশরুমটা খেলাম, আমার মাশরুমটাই ভালো লেগেছে, ওইটাই টক টক টাইপের একটু মোটামুটি। আমার চেহারা দেখে বুঝতেছেন অতটা আমার ভালোই লাগে নাই। তো যেহেতু টাকা দিয়ে নেওয়া হয়েছে সব কি আর নষ্ট করা যাবে, যেটা নষ্ট ছিল সেটা ফেলে দেওয়া হয়েছে, বাকিটা খাওয়া হয়েছে। এরপরে আমার বগুড়ার ফেমাস, এটা আমার সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয় ফেমাস মিষ্টি দই, বগুড়ার দই আমার খুবই ভালো লাগে। যারা বগুড়া থেকে আমার এই ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো আমাকে বগুড়ার দই পাঠিয়ে দিয়েন পার্সেল করে। হ্যাঁ, আবার টাকা দেওয়া হবে, এমনি এমনি খাবো না। তো যাই হোক, এটাই ভালো লেগেছে। হ্যাঁ, এটাই এটাই আমার এত ভালো লেগেছে, সবচেয়ে আমার ফেমাস লেগেছে এটাই। আর এই জিনিসটা আমি খেয়ে একদম সন্তুষ্ট, বাকি সব যা খেয়েছি বিশ্বাস করেন আমার একদম সব কিছু বাজে লেগেছে, সবচেয়ে ফেমাস লেগেছে এটাই।
তো আমার এরপরে আমি পপকর্ন নিয়েছি বাচ্চাদের জন্য, হাতে অবশ্যই দেখতেছেন পপকর্নটা বাচ্চাদের জন্য নিয়েছিলাম, বাকি সব নিয়েছি। এরপরে আমরা কোথায় গেলাম, এরপরে গেলাম ঝালমুড়ির দোকানে। ঝালমুড়ির দোকানে যখন গেলাম আমি নিজে একা গিয়েছি, ওখানেও আমি একটু ইউনিক লেগেছে সেজন্য। ওখানে নাকি চিকেন শর্মা দিয়ে ঝালমুড়ি, মানে বিভিন্ন রকমের chicken kebab, beef kebab, beef burger, chicken tikka, মানে বিভিন্ন রকমের মশলা দিয়ে এই যে এই ঝালমুড়িটা বানানো হয়। তবে হ্যাঁ, এখানে আবার বিফ চিকেন যা বলেছে সব সব কিছু ভুয়া, এত বাজে ছিল বিশ্বাস করবেন কোনো বাচ্চা এই জিনিসটা খেতে পারবে না। আমি যখন নিয়েছি, এটা এখানে ছিল আমার প্রায় পঞ্চাশ টাকার, হ্যাঁ এই এক প্লেট পঞ্চাশ টাকা নিয়েছিল, কিছুই না। এটা আপনার সাধারণ বাস মানে ঝাল চানাচুর, কাঁচামরিচ, একটু ধনিয়া পাতা আর একটু চিকেনের মশলা, চিকেনের মশলা বলতে চিকেনের ঝোল একটু মিক্স করে দিয়েছে। আর এত পরিমাণ ঝাল ছিল, আমার আমার যারা গেছে আমার কেউ খায় না এটা, কেউ টেস্ট করে দেখে নাই, শুধু আমিই খেয়েছি এটা, আর নিয়েও তো ফেলে দিতে পারতেছি না। যাই হোক, এবার আমরা নিচে নেমে এসেছিলাম। নিচে নেমে এই স্টলগুলো, পেছনে যে স্টল ছিল এই যে হাতে বুনন ব্যাগ, খুবই ভালো লেগেছিলো এগুলো। তো ওখান থেকে একদম অনেক রাত হয়ে গেছে, প্রায় আটটা নয়টা বেজে সাড়ে তিনটায় গিয়েছিলাম, কিন্তু বেরোইয়ে একদম একটু ছবি টবি তুলে নিলাম। যখন সন্ধ্যা হয় না, এই ভিউগুলো ভালো লাগে, ওখানে লাইট ওপেন করে। তো এই তো ভিডিও করে নিলাম, একটু ছবি তুলে নিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই দেখেন কত ভালো লাগতেছে। Thanks for watching. Video দেখার জন্য সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন, বাবা কি করবে, সাবস্ক্রাইব করে।
সাবস্ক্রাইব আবার লাইক। সবাই মনে রাখবেন কিন্তু।
Thanks
Thanks. আবার দেখা হবে।
আবার দেখা হবে।
thanks for watching.
Thanks for watching.
Thanks for watching.